আজ ১৫ নভেম্বর ২০০৭ সালের এই দিন রাত ৯টায় খুলনা বরিশাল উপকূলে আঘাত হানে সুপার সাইক্লোন সিডর। কেড়ে নেয় পটুয়াখালী জেলার ৬৭৭ জন সহ প্রায় ১০,০০০ মানুষের প্রাণ। আহত হয় প্রায় ৮,৫০০ মানুষ, যাদের মধ্যে অঙ্গহানি ঘটা ২,০০০ মানুষ গত ১৮ বছর প্রতিবন্ধী হয়ে জীবন কাটাচ্ছেন। এখনও নিখোঁজ রয়েছে প্রায় অর্ধশতাধিক মানুষ। সুপার সাইক্লোন সিডরে বিধ্বস্ত হয় ৫৫,০০০ ঘরবাড়ি, ১,৫০০ মসজিদ মন্দির সহ ৩৫১টি স্কুল ও কলেজ। নষ্ট হয়ে যায় প্রায় ৫ লক্ষ একর ফসলি জমি, বিলীন হয়ে যায় ২৫০ হেক্টর বনাঞ্চল, মারা যায় প্রায় ১৮,০০০ গবাদি পশু, ৪১২টি ড্রেনেজ স্লুইস গেট সহ বিধ্বস্ত হয় কয়েকশো কিলোমিটার বেড়িবাঁধ। সিডরের ১৮ বছর অতিবাহিত হলেও পটুয়াখালী সহ খুলনা বরিশাল উপকূলে এখনও অরক্ষিত রয়েছে অনেক বেড়িবাঁধ। চরাঞ্চলের সব স্থানে এখনও নির্মাণ হয়নি পর্যাপ্ত সাইক্লোন শেল্টার।
পানি পাহাড়ের ঝর্ণা পড়তেছে।
মাহমুদুল হাসান শাওন, প্রতিদিনের বাংলাদেশ।